হে, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি যখন ফার্স্ট টাইমে প্রত্যেকটা জায়গা থেকে রিজেকশন খাইলাম, বুয়েটের প্রিলিতে টিকলাম, একটা অজপাড়া গায়ে, ঠিক আছে? অজপাড়া গায়ে বলতে কি, আমি যদি তোমাদেরকে একটু ভেঙে বলি, আচ্ছা তোমাদেরকে একটু দেখাই আমি যে অজপাড়া গায়ে বলতে কি বোঝায়। এই যে এখানে রাস্তাঘাট ডুবানো থাকে, বৃষ্টি আসলেই রাস্তাঘাট ডুবে যায়। তোমরা I think দেখতে পাচ্ছ যে এই জায়গাটা ডুবে যায়। টিচার নাই, পর্যাপ্ত টিচার নাই, ইকুইপমেন্ট নাই আমাদের স্কুলে। তারপর দেখা যাচ্ছে যে এখানে কোনো কোচিং নাই, বিশ্ববিদ্যালয় সম্পর্কে বলবে এমন কোনো বড় ভাই নাই, এমনকি বিশ্ববিদ্যালয় যে আছে ওইটাও জানে না অনেকে। অনেকে এখানে ভাবে যে কলেজ হচ্ছে বিশ্ববিদ্যালয় থেকে অনেক বেশি আগানো। তাহলে এই হচ্ছে আমাদের অবস্থা। সেই জায়গাটা যখন পরিশ্রম করে, দাঁড়াও আমি একটু সেট করে নিই এটা, সেই জায়গাটা যখন কেউ একজন স্বপ্ন দেখে যে সে একজন ভালো একজন ইঞ্জিনিয়ার হবে, সে ভালো একটা পাবলিকে চান্স পাবে, সেই অনুযায়ী পরিশ্রম করে কুত্তার মতো মানে সব কিছু দিয়ে, জান টান সব কিছু দিয়া যখন সে পরীক্ষা দেয়, প্রিলিতে টিকে বুয়েটের মতো একটা জায়গায়, এই সকল জায়গা থেকে যেখানে ডাটাই পৌঁছায় না, তখন তার স্বপ্নটা কোন লেভেলে থাকে তোমরা একটু এজিউম করে নাও। ট্রেজেডিটা কোন জায়গায় জানো? যখন প্রিলিতে টিকার পরে রিটেনে হয় না। আরও বড় ট্রেজেডি কি জানো? যখন সেই ব্যক্তি ডিউ, বুয়েট, তারপর জিএসটি, এই তিনটা ছাড়া বাংলাদেশের আর কোনো ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করে নাই। ওইদিকে রুয়েট, কুয়েট, চুয়েট এগুলোতে ইংলিশে এ প্লাস না থাকার কারণে এসএসসি আমার অটো পাস বেচছিলাম, তো এসএসসিতে এ প্লাস ছিল না বিদায় আমাদের এইচএসসিতেও এ প্লাস আসে না ইংলিশে, যার কারণে ওই এসএসসির কারণে রুয়েট, কুয়েট, চুয়েটে ভর্তি পরীক্ষায় বসতেই পারলাম না, তাই না? তাহলে এই যে ট্রেজেডি, শুধুমাত্র বুয়েটে পরীক্ষা দিতে পারবো, ডিইউতে দিতে পারবো, তারপর জিএসটিতে দিতে পারবো, বাকিগুলোতে অ্যাপ্লাই করে নাই। কারণ হচ্ছে ওই যে কোনো বড় ভাই ছিল না বা ওই ধরনের ডাটা পৌঁছাইছিল না আমাদের এখানে যে আমাদের ভর্তি পরীক্ষার জন্য প্রত্যেকটাতে অ্যাপ্লাই করা উচিত, তাই না? ডেটই চলে গেছিলো অনেক জায়গায়, যে জানি না what ever. তো যখন বুয়েটের রিটেন হইল না, তারপর ডিইউ পরীক্ষায় যখন বসলাম, বসার পরে এখানে আর বড় ট্রেজেডি ভাই, 68 মার্কস আসছে আমার ডিউতে, ম্যাথে জিরো, ম্যাথে জিরো, শূন্য। অনেকে হয়তো চিন্তা করতেছে কি বিষয়টা কি, ম্যাথের সেট কোড আমি ভুল করে দিয়ে আসছি, উপরে যে থাকে না আমি দাগাইছি ম্যাথ, উত্তেজনা বশত আমি দিয়ে আসছি ইংলিশের উপরে গুল্লা, শেষ, ম্যাথে জিরো। তাহলে যেখানে মানুষ ওইবার 72 পাইলে টপ সাবজেক্ট পাইছে, সেখানে আমি 68 পাইছি, ম্যাথে জিরো।
যাই হোক, তারপর আসলো জিএসটি। জিএসটির তো কোনো প্রিপারেশন নাই, কারণ আমরা হচ্ছে শুরু থেকেই ইঞ্জিনিয়ারিং পাবলিক, রিটেন পরীক্ষা দিয়ে প্র্যাকটিস করার পাবলিক, ক্যালকুলেটর ট্রিক্স দিয়ে পড়াশোনা করা পাবলিক। ক্যালকুলেটারে যে ট্রিক্সগুলো জানতাম এগুলা দিয়ে ডেফিনেটলি রুয়েট কুয়েট চুয়েটে ভালো একটা টপ পজিশন চলে আসতো। কেন বললাম সেটা? কারণ আমাদের সময়ে যারা আমরা একসাথে বসে পরীক্ষা দিতাম, আমাদের যে মার্কসের যে ডিফারেন্স সেটা অনেক বেশি ছিল। দেখা যেত যে আমার ওই ফ্রেন্ড থেকে আমার নাম্বার অনেক বেশি সবসময় থাকতো, তাই না? এ থেকে একটু একটু হইলেও বিশ্বাস হয় যে আচ্ছা আমি মেইন পরীক্ষায় তার থেকে ভালো করব। কিন্তু সে রুয়েট কুয়েট চুয়েটে পরীক্ষায় বসতে পারছে এবং সে ওইখানে ভালো রেজাল্ট করছে, কিন্তু আমি তো বসতেই পারি নাই। তাহলে আমার মেধার যে বিষয়টা সেটা আমি দেখাইতে পারলাম কই? কই আমি দেখাইতে পারলাম? আমি এত কষ্ট করলাম, এত পড়াশোনা করলাম, এত কিছু করলাম, আমি আমার মেধার পরিচয় দিতে পারলাম না, পরীক্ষায় বসতেই পারলাম না রুয়েট কুয়েট চুয়েটে। এদিকে তো আমার ভার্সিটি প্রিপারেশন নাই, আমার ক্যালকুলেটর বেসড আমার পড়াশোনা ছিল, ইঞ্জিনিয়ারিং। তোমরা যারা প্রিপারেশন নিছো এতদিন তারা জানো। তাহলে এই বাংলাদেশে আসলে মানে এর থেকে বিতৃষ্ণা, এর থেকে কষ্ট আর কি হইতে পারে বলো তো? আছে আর কিছু দুনিয়াতে? নাই। আমার এখনো মনে আছে, আমি খুব শক্ত একজন মানুষ, কান্নাকাটি তেমন একটা করি না। আমি আমার আম্মুকে ধইরা ওই দিন কান্না করছিলাম যে কি দেশে আছি, এই দেশে কোনো মেধার মূল্যায়ন নাই, কিচ্ছু নাই। 100 মার্কের একটা পরীক্ষা দেওয়া শেষ, তাদের 2 বছরের এত কষ্ট 100 মার্কের পরীক্ষার মাধ্যমে শেষ। ওইখানে ভালো হইলে ভালো, নাইলে তুমি শেষ। হ্যাঁ, তারপর সেকেন্ড টাইমার হয়ে গেলাম। চাই আর না চাই জিএসটি পরীক্ষা তো যা হবার হইলো, কারণ যেহেতু ওইটার প্রিপারেশন ছিল না। এমসিকিউ আসলে ক্যালকুলেটর ছাড়া সলভ করা একটা বিরাট চ্যালেঞ্জিং বিষয়। তো যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেয় তাদের ক্ষেত্রে এটা এই প্রবলেমটা হয়। সো আমি এ জায়গায় অনেকে শিখে দিতে পারো যে যারা ফার্স্ট টাইমার আসো, তারা যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিবে তার সাথে সাথে ভার্সিটি প্রিপারেশনটা নিয়ে রাখো, ওকে? আচ্ছা, তারপর এই যে পরবর্তী কাহিনী তোমরা অনেকেই জানো, কীভাবে কামব্যাক করলাম, কীভাবে সাস্টে টপ করলাম, কীভাবে সাস্টে টপ ইঞ্জিনিয়ারিং পাইলাম, এই কাহিনীগুলো তোমরা অনেকেই জানো। না জানলে আমার ভিডিও পপুলারে যায় তুমি পাবা, এগুলোই সবচেয়ে বেশি ভিউ হয়েছে। তো যাই হোক, এখান থেকে এখন আমি আলহামদুলিল্লাহ মেন্টরশিপ কোর্স চালাই, মানুষজনকে মোটিভেশন দেই, মানুষজন আমার এখান থেকে চান্সও পায়, টাইপ কমন পায়। জিএসটিতে এবার সাস্টে 100 জন চান্স পাইছে, সিএসসি পাইছে অনেকজন। তো এত মানুষ সাকসেস হওয়ার পেছনে I think এই যে আমার যেই অবস্টেকল, আমার যেই জার্নিটা, এটা অবশ্যই অনেক বেশি তাদের হেল্প করে, কারণ তারা বিশ্বাস করে যে এই ভাই এইভাবে এইভাবে প্রবলেমে পড়ছে এবং তাদের সাথে এটা মিলে যায়, তারা কানেক্ট করতে পারে তাদের স্টোরিগুলো এবং তারা এখান থেকে কামব্যাক করে। সো তারই পরিপ্রেক্ষিতে রুট টু সাস্ট নামে আমার সেকেন্ড টাইমের কোর্স আছে, তোমরা ডেফিনেটলি সেখানে ভর্তি হয়ে যাও। তোমাদের সাথে পুরো সময় আমি থাকবো ইনশাল্লাহ। তোমরা যারা সাস্টে পড়তে চাও তাদের স্বপ্ন আমি পূরণ করতে একটু হলেও তাদের আমি কি বলা যায় হেল্প করতে পারবো, এবং তোমরা খুব দ্রুতই ভর্তি হয়ে যাও। তারা আমার ডিসক্রিপশনে আমার লিঙ্ক দেওয়া থাকবে ভর্তি কীভাবে হওয়া যায়। সো সবার জন্য শুভকামনা থাকলো, এবং কোর্স অতি অল্প টাকা, 400 টাকার কোর্স। সবার জন্য শুভকামনা থাকলো। আল্লাহ হাফিজ।